Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 2 আজ আমরা দেখে নেব, যা 20 ফেব্রুয়ারি 2024-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন ছিল, আলপুজার কাছে নেহেরু ট্রফির প্রতিযোগিতা প্রতি বছর আগস্ট মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। এটি কোন বিভাগের সবচেয়ে প্রতিযোগিতামূলক ও জনপ্রিয়? ব্যাডমিন্টনে, বাস্কেটবলে, নৌকা বাইচে না ঘোড়া দৌড়ে? আলপুজার কাছে যে নেহেরু ট্রফির প্রতিযোগিতা হয় এবং সেখানে নৌকা বাইচের প্রতিযোগিতা হয়। অপশন সি হবে সঠিক। আলপুজা এই জায়গাটি কেরালাতে অবস্থিত। পরের প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি হল ভারতের সঙ্গীত, নৃত্য ও নাটকের জাতীয় একাডেমি। এটি তৎকালীন ভারত সরকারের ড্যাশ এর একটি প্রস্তাব দ্বারা তৈরি করা হয়েছিল 1952 সালে। ডক্টর PV Rajamannar এর প্রথম চেয়ারম্যান ছিলেন। পরিবহন মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় না নৃত্য মন্ত্রণালয়? সঙ্গীত নাটক একাডেমি 1952 সালে ওপেন হয়েছিল এবং এটি হয়েছিল তৎকালীন ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। অপশন সি হবে সঠিক। পরবর্তীকালে এটি সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে আসে। এর হেডকোয়ার্টার রয়েছে নতুন দিল্লির রবীন্দ্র ভবনে। সঙ্গীত নাটক একাডেমি দেওয়া হয় সঙ্গীত, নৃত্য এবং নাটকে অসামান্য পারফরমেন্সের জন্য। এখানে দু ধরনের পুরস্কার দেওয়া হয়, একটা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং আরেকটি হলো সঙ্গীত নাটক ফেলোশিপ পুরস্কার। একাডেমি পুরস্কারে 1 লক্ষ টাকা দেওয়া হয়, সাথে অঙ্গবস্ত্র এবং তাম্রপত্র। আর ফেলোশিপে দেওয়া হয় 3 লক্ষ টাকা, সাথে অঙ্গবস্ত্র এবং তাম্রপত্র। পরের প্রশ্ন, শব্দের মাত্রা পরিমাপ করা হয় কোন এককে? Decibel, watt per square metre, hertz না সাউন্ড ইন্টেন্সিটি? শব্দের মাত্রা পরিমাপ করা হয় ডেসিবেলে। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্র আমাদের বলে যে মৌর্য যুগে উত্তর পশ্চিম ভারত কম্বলের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং সোনা ও মূল্যবান পাথরের জন্য কি বিখ্যাত ছিল? দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত না পূর্ব ভারত? অর্থশাস্ত্র এটি লিখেছিলেন কৌটিল্য, যার আরও একটি নাম হলো চাণক্য বা বিষ্ণুগুপ্ত। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে মৌর্য বংশের প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিলেন। তার গ্রন্থ থেকে আমরা জানতে পারি উত্তর পশ্চিম ভারতে কম্বলের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং সোনা ও মূল্যবান পাথরের জন্য গুরুত্বপূর্ণ ছিল দক্ষিণ ভারত। Option A. পরের প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে বোনালু উৎসব পালিত হয়? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, আসাম না তেলেঙ্গানা? বোনালু উৎসবে দেবী মহাকালীর পূজা করা হয়। এটি মূলত জুলাই আগস্ট মাসে হয়ে থাকে এবং এই উৎসবটি হয় তেলেঙ্গানাতে। Option D. পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাজ? মুদ্রা ইস্যু করা, ঋণদাতার শেষ অবলম্বন। এদের মধ্যে সঠিক কোনটি? এই দুটোই সঠিক। তাহলে এখানে অপশন বি এ ও 2 উভয়ই হবে। রিজার্ভ ব্যাংকের গঠন হয়েছিল এপ্রিল 1, 1935 সালে। বর্তমানে এর হেডকোয়ার্টার মুম্বাইয়ে অবস্থিত। বর্তমানে গভর্নর আছেন 25তম গভর্নর শক্তিকান্ত দাস। রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর ছিলেন এবং তিনি ছিলেন তৃতীয় গভর্নর সিডি দেশমুখ। পরের প্রশ্ন, 2023 সালের জুন মাসে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য DAY NULM এর সাথে কারা অংশীদারিত্ব করেছে? UNGA, UNESCO, UNDP না হু? 2023 সালের জুন মাসে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য DANULM এর সাথে অংশীদারিত্ব করেছে UNDP, option C. ইউএনডিপির full form হলো ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যার প্রতিষ্ঠা হয়েছিল 1965 সালে এবং এর হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত। DANULM এর ফুল ফর্ম হলো Deen Dayal Upadhyay National Urban Livelihood Programme বা দীনদয়াল অন্ত্যোদয় যোজনা। এটি শুরু করা হয়েছিল সেপ্টেম্বর 24, 2013-তে, 2013 সালে এবং এর লক্ষ্য ছিল শহুরে অঞ্চলের দারিদ্র্য দূর করা। বাকি যে সংস্থাগুলো রয়েছে সেগুলো দেখে নাও। UNGA এর ফুল ফর্ম হলো ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি। এর গঠন হয়েছিল 1945 সালে এবং এর হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত। ইউনেস্কো এর ফুল ফর্ম হলো United Nations Education Social and Cultural Organization. ইউনেস্কোর গঠন হয়েছিল 1945 সালে এবং এর হেডকোয়ার্টার প্যারিসে অবস্থিত। হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর গঠন হয়েছিল 1948 সালে এবং এর হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। পরের প্রশ্ন, ভারত সরকার কর্তৃক পরিচালিত আর্থসামাজিক ও বর্ণশুমারি 2011-র বঞ্চনা পরিমাপ করার জন্য নিচের কোনটি মানদণ্ডের একটি নয়? ভালো করে লক্ষ্য করো, কোনটি মানদণ্ড নয় জানতে চেয়েছে। কি কি রয়েছে? Households with no adult female aged 15 থেকে 59, অর্থাৎ যে সমস্ত বাড়িতে 15 থেকে 59-এর মধ্যে কোনো মহিলা নেই। Households with differently abled members, এমন পরিবার যেখানে প্রতিবন্ধী ব্যক্তি বাস করেন। Household with only one room with no solid walls and roof, এমন পরিবার যেখানে একটিমাত্র রুম কিন্তু সেটা কংক্রিট দেওয়াল বা ছাদ নেই।
Household with no able bodied members, অর্থাৎ কোনো আর্নিং মেম্বার বা যে টাকা উপার্জন করবে এমন কোনো মেম্বার নেই। তাহলে এখানে মানদণ্ড কোনটি নয় জানতে চেয়েছি, কি উত্তর হবে? Households with no adult female aged 15 থেকে 59, অর্থাৎ 15 থেকে 59-এর মধ্যে কোনো মহিলা বাস করে না এমন পরিবার, এটা কোনো শর্ত নয়। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের কোন প্রাক্তন বিচারককে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে? সঞ্জয় কিষান কল, এস আব্দুল নাজির, সঞ্জীব খাড়া, ভূষণ রামকৃষ্ণ গাদভি। বর্তমানে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল আছেন এস আব্দুল নাজির, অপশন বি। পরের প্রশ্ন, স্বাধীনতার পর ভারতে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কার প্রভাবে 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিলেন? সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক, অথরিটিয়ান ক্যাপিটালিজম না অ্যানার্কিজম? জওহরলাল নেহেরু পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিলেন সমাজতান্ত্রিক প্রভাবে, অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতে অনুচ্ছেদ 333-এর বিধান সাপেক্ষে প্রতিটি রাজ্যের আইনসভা কত সদস্যের বেশি নয়? 400, 600, 500 না 300? প্রতিটি রাজ্যের আইনসভা সর্বদাই 500-র মধ্যে থাকতে হবে, এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, কোন সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়? 1810, 1809, 1811 না 1808? অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1809 সালে, অপশন বি। এই চুক্তিটি হয়েছিল মহারাজা রঞ্জিত সিং ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। এই চুক্তিতে বলা হয়েছিল মহারাজা রঞ্জিত সিং সতলুজ নদীর দক্ষিণে তার রাজ্য পরিধি বিস্তার করবে না, কিন্তু তার উত্তরে যত খুশি বিস্তার করতে পারে। পরবর্তীকালে 1854 সালে দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধের পরে লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে পাঞ্জাবকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে নেন। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের ইন্দো পার্সিয়ান নৃত্য ফর্মের নাম বলুন। কত্থক, গরবা, ছৌ না কথাকলি? উত্তরপ্রদেশের নৃত্য ফর্ম হলো কত্থক, অপশন এ হবে সঠিক। গরবা নৃত্য দেখতে পাওয়া যায় গুজরাটে, কথাকলি দেখতে পাওয়া যায় কেরালাতে, ছৌ নৃত্য দেখতে পাওয়া যায় উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে। পরের প্রশ্ন, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? সেলমাই, তবলা, ঘাটাম না বাঁশি? পান্নালাল ঘোষ একজন বিখ্যাত বাঁশি বাদক, অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় চিফ অফ ডিফেন্স স্টাফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Admiral R Harikumar, General Manoj Pande, Air Chief Marshal Vivek Ram Chaudhari, Lieutenant General Anil Chauhan. ভারতবর্ষে চিফ অফ ডিফেন্স স্টাফ এই অফিসটা নতুন, এটি চালু হয়েছিল 2020 সালে এবং প্রথম সিডিএস ছিলেন লেফটেন্যান্ট জেনারেল বিপিন রাওয়াত।
কিন্তু একটি বিমান দুর্ঘটনায় তিনি 2021 সালে মারা যান। তারপরে ভারতবর্ষের দ্বিতীয় চিফ অফ ডিফেন্স স্টাফের দায়িত্ব নেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। এখানে অপশন ডি হবে সঠিক। ভারতে যে তিন ধরনের বিমান বাহিনী রয়েছে, ভারতে যে তিন ধরনের সশস্ত্র বাহিনী রয়েছে, আর্মির প্রধান রয়েছেন জেনারেল মনোজ পান্ডে, নৌবাহিনীর প্রধান রয়েছেন অ্যাডমিরাল আর হরিকুমার এবং বিমান বাহিনীর প্রধান রয়েছে air chief marshal Vivek Ram Chaudhari. পরের প্রশ্ন, নিচের কোন শব্দটি ক্রিকেট সম্পর্কিত নয়? Eagle, basket. Cricket সম্পর্কিত এই দুটির কোনোটিই নয়। ইগল এটি ব্যবহার করা হয় গল্ফ খেলায় এবং বাস্কেট মূলত বাস্কেটবল খেলায় ব্যবহার করা হয়। তাহলে ক্রিকেট সম্পর্কিত নয় উভয়ই, অর্থাৎ এখানে অপশন ডি এ ও টু উভয়ই হবে। পরের প্রশ্ন, ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেস কোন খেলাটি খেলেন? ব্যাডমিন্টন, টেবিল টেনিস, ক্রিকেট না লন টেনিস? লিয়েন্ডার পেস একজন লন টেনিস খেলোয়াড়, অপশন ডি হবে সঠিক। যদিও তিনি 2021 সালে অবসর নিয়েছেন। এর সাথে মনে রাখবে মহেশ ভূপতির নাম। মহেশ ভূপতি এই বছর অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে 43 বছর বয়সে অস্ট্রেলিয়ান ওপেনের ডাবলসে খেতাব জিতেছেন এবং গ্র্যান্ড স্ল্যামের ইতিহাসে এই প্রথম এত বেশি বছর বয়সী কোনো খেলোয়াড় পদক জিতলেন। পরের প্রশ্ন, সরকারকে পরামর্শ দেওয়ার জন্য নীতি আয়োগ নামে একটি ড্যাশ ট্যাঙ্ক প্রতিষ্ঠিত হয়েছিল। Ethical think tank, social think tank, religious think tank না পলিসি থিঙ্ক ট্যাঙ্ক? নীতি আয়োগ হলো একটি policy think tank, option D হল সঠিক। নীতি আয়োগ সম্পর্কে আমরা আরও তথ্য আগের ভিডিওতে করেছিলাম, সেগুলো একবার দেখে নিও। পরের প্রশ্ন, গণপরিষদ কোন তারিখে ভারতের সংবিধান গ্রহণ করে? 24শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1950, 26শে জানুয়ারি 1950 না 15ই আগস্ট 1947? গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতের সংবিধান গ্রহণ করেছিল 26শে নভেম্বর 1949 সালে। অপশন বি হবে সঠিক। এবং এই সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 থেকে, যেদিন ভারতবর্ষে গণতন্ত্র দিবস পালন করা হয়। গণপরিষদ ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মনকে গণপরিষদ 24শে জানুয়ারি 1950 সালে গ্রহণ করেছিল। 15ই আগস্ট 1947 ভারতবর্ষের স্বাধীনতা দিবস। পরের প্রশ্ন, আদমশুমারি 2011 অনুযায়ী নিচের কোন রাজ্যে নারী শিক্ষার হার সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গে, ত্রিপুরায়, কেরালায় না মিজোরামে? 2011-র আদমশুমারি অনুযায়ী নারী শিক্ষার হার সবচেয়ে বেশি কেরালাতে। অপশন সি হবে সঠিক। মিজোরাম রয়েছে দ্বিতীয় স্থানে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।